এই ঈদের মাঠে আমরা নিজেরা তো যাব যাব, আমাদের বাড়ির সকল সদস্য, বিশেষ করে মহিলাদেরকেও ঈদের মাঠে যাওয়ার জন্য আল্লাহ রাসূল কড়াকড়ি করেছেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য কড়াকড়ি করেছেন, এমন বিধান নেই। জুমার মসজিদে মহিলাদের আসতেই হবে, এরকম বাধ্যতামূলক কোনো বিধান নেই। কর্তৃপক্ষ যদি ব্যবস্থা করতে পারে, মহিলারা যদি মসজিদে এসে পুরুষদের জামাতে অংশ নিতে চায়, তাদের ব্যক্তিগত বিষয়, নিতে পারে। এই ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে, মহিলাদেরকে নিষেধ করো না, যদি তারা মসজিদে যেতে চায়, তবে দৌড় এতটুকু। কিন্তু ঈদগাহের সালাতের বিষয়টি ভিন্ন। ঈদের মাঠে মহিলাদেরকে যাওয়াই লাগবে। মহিলারা সেপারেট করে, আলাদা করে মসজিদে মহিলাদের নেতৃত্বে বা কোনো পুরুষ ইমামের নেতৃত্বে জামাত কায়েম করবে, এটা কোনোদিন বৈধ হতে পারে না। মহিলাদেরকে ঈদের মাঠে গিয়েই পুরুষদের জামাতের সাথে শরিক হয়ে ঈদের সালাত আদায় করবে, এটাই উচিত, এটাই বাধ্যতামূলক। এই ব্যাপারে হাদিসে কঠোর ও কঠিন বক্তব্য পেশ করা হয়েছে। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন, আমরা মহিলারা যেন ঈদের মাঠে গিয়ে ঈদের সালাত আদায় করি, এমনকি আমাদের মধ্যে যারা হায়েজ প্রাপ্তা মহিলা, অসুস্থ, তারাও যেন যায়, পর্দানশীলা মহিলারাও যেন যায়, কুমারী মহিলারাও যেন যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো দুইটা। একটা প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল, অনেক পর্দানশীলা মহিলা বাড়িতে পর্দা করে থাকে, কিন্তু বাইরে গেলেও তো পর্দা করে যেতে হবে, কিন্তু বড় তার কাছে কোনো চাদর নেই, যেই চাদর দিয়ে নিজের দেহকে আবৃত করে ঈদের মাঠে যাবে, তাহলে তারা কিভাবে যাবে? আল্লাহর নবী গুরুত্বটা এতই বেশি দিয়েছেন, তিনি বলেছেন, একজন মহিলার যদি একটা বড় চাদর থাকে, সেই বড় চাদরে দুইজন লেপটে সেপটে যাবে, তাও ভালো, কিন্তু ঈদের মাঠে যাবে। একজনের চাদরে দুইজন হলো ঈদের মাঠে যাবে। আরেকটি প্রশ্ন করা হলো, তা না হয় বুঝলাম হে আল্লাহ রসুল, কিন্তু হায়েজ প্রাপ্তা মহিলা যাদের পিরিয়ড চলছে, অসুস্থ, এরা আবার ঈদের মাঠে যেয়ে কি করবে? আপনি তো এদের ব্যাপারও বলছেন, এরা তো সালাত আদায় করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরা সালাত আদায় করবে না, ঠিক আছে, সালাতের সময়ে সালাতের স্থান থেকে বিচ্ছিন্ন থাকবে, তবে এরা মুসলিমদের জামাতে থাকবে এবং দোয়ায় অংশগ্রহণ করবে। ইমাম খুতবা দিবেন, খুতবার শেষ অংশ হবে দেশ, জাতি, সমাজের কল্যাণ কামনা করে এবং যদি কোনো নির্দেশনা দেওয়ার থাকে, রাষ্ট্রপ্রধান সেই নির্দেশনা দিয়ে খুতবা প্রদান করবেন। সেই খুতবার শেষ অংশে দোয়া করবেন। এই দোয়াতে মহিলারাও অংশ নিবে, পুরুষরাও বসে বসে আমিন আমিন বলবে।
পুরুষরা যেমন বলবে, মহিলারাও বলবে। কল্যাণমূলক কাজে অংশ নিবে, এই জন্য মহিলারা যাবে। কল্যাণমূলক কাজে অংশ নিবে মানে দান খায়রাতে অংশ নিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের মধ্যে খুতবা দিতেন, খুতবা দেওয়ার পর তিনি মহিলাদের মধ্যে চলে আসতেন। এরপরে তিনি খুতবা দিতে লাগতেন, খুতবার শেষ অংশে দানের কথা বলতেন, মহিলারা ইচ্ছা মতো দান করতেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি চাদরটা প্রশস্ত করে ধরতাম, মহিলারা গলার হার, হাতের বালা, সোনার এবার বিভিন্ন অলংকার এভাবে খুলে খুলে আমার চাদরে দিত। খুতবার শেষে আমি আমার সেই চাদরটা বুকের সাথে ধরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাড়ি ফিরে আসতাম। তার মানে মহিলারা পুরুষদের জামাতে হায়েজ প্রাপ্ত হলেও অংশ নিবে। তার দুইটা কারণ, একটা কারণ এরা মুসলমানের জামাতে আর দোয়াতে থাকবে, 2 নম্বর কারণ এরা কল্যাণমূলক কাজে তথা দান খায়রাতের কাজে অংশ নিবে, এই জন্য এরা থাকবে। সলাত আদায় করবে না তো কি হলো?